Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল সাতটা দশ বাজে। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলাম। এখন চা বসিয়েছি, বাবাও উঠে পড়েছে। তা ভাবলাম বাবা আমি একবারে চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে কাজগুলো করব, জল ভরবো, ইয়ে করবো। সকালবেলাটা ঠান্ডা আছে, দেখি ঠান্ডাটা আবার একটু একটু করে পড়ছে, ভালোই ঠান্ডা লাগছে সকালবেলাটা। আর রোদও বেরোচ্ছে, হালকা হালকা রোদ উঠছে এবার। আর চা বসেছি, চলো তোমাদেরকে দেখাই লিকার চা। এই চা পাতাটা দিয়েছি, এখন ফুটে গেলে বন্ধ করে রেখে দেবো ঢাকা দিয়ে, তারপরে একটু পরে ছেঁকে তারপরে খাবো আমি আর বাবা। চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে পরে আসছি। চলো, জলগুলো সব ভরা হয়ে গেছে দেখো, এতগুলো বোতল খালি হয়ে গেলো। গরম পড়ছে তেমনি জলও শেষ হচ্ছে। এইগুলো সব গুছিয়ে রাখবো এইখানটাতে রেখে এখন আমি বিছানাগুলো বাগিয়ে নেবো। চলো দেখতে থাকো তোমরা। বিছানাটা বাগিয়ে নিয়েছি, এখন আমি অন্য কাজ করব, চলো পরে আসছি। সকালের সব কাজ সারা হয়ে গেছে, এখন আমি হচ্ছে চান করতে চলে যাব। ঘর ফর ঝাঁট দিলাম, সবাইকে খেতে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি চান করে এসে ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না করব। চলো তোমরা দেখতে থাকো। এইমাত্র চান করে আসলাম, এখন ঠাকুর পুজো দিয়ে দেবো। ঠিক আছে, চলো পরে আসছি। পুজো দেওয়া আমার হয়ে গেছে দেখো, আজকে সকাল করে দিয়ে দিলাম পুজো, দশটাও বাজেনি এখনও। কালকে দেরি হয়েছিল, পরশু দেরি হয়ে গেছিলো। আমরা না আগে চান করে ঠাকুর পুজো দিয়ে দিই, তারপরে রান্না করব। দুদিন রান্না সেরে তারপরে ঠাকুর পুজো দিচ্ছিলাম, সেই জন্য দেরি হয়ে যাচ্ছিলাম। না আগে আজকে চান করে ঠাকুর পুজো দিয়ে দিই, তারপরে রান্না করব। চলো এখন রান্নাঘরে যাই, রান্না করব। রান্না চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ভাত হয়েই এসছে, আর একটু বাকি আছে। আর এখন বানাবো সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে একটা তরকারি, গাজর টাজর দিয়ে একটু ঝোল ঝোল করবো, মাখা মাখা। আজকে আর ডাল করবো না, এই মেনু। চলো সেই তরকারিটা করছি, তোমাদের সাথে শেয়ার করছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। এরপরে দিয়ে দেবো টমেটোগুলো, একটু নুন দিয়ে দেবো।
এটা এখন একটু নাড়তে থাকবো, একটু একটু নরম হয়ে যাক। তারপরে এই যে সবজি কাটা আছে, সজনে ডাঁটা, আলু, বেগুন, গাজর আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি তিনটে। আর ওই যে পেঁপে কাটা আছে ভাজা করবো, আর একটা কিছু করবো, পোস্ত পোস্ত করবো। মাছ তো খাবে না বলছে, মাছ আছে ফ্রিজে। এই যে ভাতটা হচ্ছে, ফুটে গেলেই হয়ে যাবে। টমেটোটা গলে গেছে, এখন সবজিটা দিয়ে দেবো। এটা এখন ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে। তারপরে মশলা বলতে নুন তো দেওয়াই হয়ে গেছে, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দেবো, একটা সুগার কি দিয়ে দেবো, একটু মিষ্টি আর কি, তাহলে ভালো লাগবে খেতে। এটা একটু মাখা মাখা করবো, আর একটা ভাজা মশলা দেবো, জিরে ভাজা। চলো এখন ঢাকা দিয়ে দিয়ে এটা একটু গ্যাসটা কমিয়ে দিই, নুন দেওয়া আছে, এটা একটু সেদ্ধ হবে, তারপরে পরে আবার খুলে দেখাচ্ছি। তাহলে দেখো তরকারিটা হয়ে গেছে, এই যে আর একটু ঝোলটা শুকনো হবে, তারপরে রেখে দেবো। একটু ঝোল ঝোল রাখবো, আজকে আর ডাল করছি না। তো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আলু টালুগুলো। এতে একটু বড়ি দিলে ভালো হতো, বড়ি আমার কাছে ছিল কিন্তু মনে ছিল না। এখন এটা আমি ঢেলে নেবো, ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। নামিয়ে নিয়েছি, দেখো ঝোলটা পাতলা হয়ে গেছে একটু, ও কিছু হবে না, ভাত মেখে খেতে তোমার লাগবে, সবাই আছি। হ্যাঁ চলো পরে আসছি। এই মাত্র সবারই খাওয়া দাওয়া হয়ে গেল। এই মেয়েটা আসলো কাজ করতে, সে তার কাজ করছে। আর হচ্ছে এখন একটু শোবো, তারপরে বিকেলবেলা উঠে তোমাদের সামনে দেখা করছি। চলো। শুয়েছিলাম বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম, এই সময় মাত্র উঠে আসলাম। এসে যা যা কাজ আছে কাজগুলো করে নেবো, জামা কাপড়গুলো তুলবো, সব শুকনো হয়নি, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তারপরে চা করবো, আটা মাখবো, বাসন গুছাবো, অনেক কাজ আছে, সেই জন্য উঠে আসলাম। ছেলেও শুধু খাবো খাবো করছে, দেখি ওকে দুটি মুড়ি দিয়ে দিই, মুড়ি খেয়ে নিক। এখন বিকেলবেলাটার দিকে মুড়ি খাই, আর সকালের দিকে খেতে চায় না, সকালে রুটিই খাই, এই আর কি। না চলো পরে আসছি আবার। সব কাজ সারা হয়ে গেছে, জামা কাপড় তুললাম, তারপরে বাসন গুছালাম, ছেলেকে খেতে দিলাম, তারপরে চা করলাম, আটা মাখলাম, দিয়ে এখন রান্নাঘরে আসলাম। সব কিছু রেডি করে নিয়েছি, এখন রুটিগুলো করে নেবো। রুটি করতে করতে সন্ধে হয়ে যাবে, তারপরে সন্ধে দেখাবো। চলো রুটিগুলো করছি, তোমরা দেখতে থাকো।
সবগুলো করে নিই, করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আসছি। চলো, এইমাত্র সব কাজ সেরে রান্নাঘরে রুটি করলাম, গ্যাস মুছলাম, রান্নাঘর ঝাঁট দিলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধে দেখালাম, সন্ধে টন্ধে দিয়ে আসলাম। এখন একটু বসবো, এখন আর কিছু কাজ নেই, এখন একটু বসবো, রেস্ট নেবো। আর তারপরে রাত্রে তো রুটি হয়েছে আর তরকারি করেছি, আলু বিনস আর গাজর মটরশুঁটি দিয়ে একটা তরকারি হয়েছে, সেটা দিয়ে রুটি খাওয়া হবে, এই আর কি। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।